হাই বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ এসেছি কালনা সরস্বতী ঠাকুর দেখতে। এখন বাস থেকে নেমে আমরা হাঁটতে হাঁটতে কালনা শহরে ঢুকে পড়েছি। এই দেখো, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। হাঁটার মজাটাই একটা আলাদা। হাঁটতে হাঁটতে গেলে সব ঠাকুর বা সব প্যান্ডেল দেখা যায়। রিক্সা বা টোটো বা রিক্সা করে গেলে এত ঠাকুর বা প্যান্ডেল দেখাবে না, টাকার বেলা নেবে অথচ ঠাকুর দেখাবে না। তাই আমরা হাঁটতে হাঁটতেই সব ঠাকুর দেখব। এখন আমরা একটা ঠাকুর দেখতে এসেছি। দেখো কত সুন্দর প্যান্ডেল। এখানে সব প্যান্ডেল, বড় বড় প্যান্ডেল, দুর্গা ঠাকুরের প্যান্ডেলের মতন বড় বড় প্যান্ডেল করেছে। সরস্বতী পুজো কালনা বিখ্যাত পুজো। তাই আমরা এবার 2026 সালে প্রথম ঠাকুর দেখতে এলাম। এর আগে আমরা কালনা ঠাকুর, সরস্বতী ঠাকুর দেখিনি, অন্য কিছু পুজোতে এসেছি কিন্তু সরস্বতী পুজোতে আসিনি। এবার আমরা প্রথম এলাম। তোমরা তো জানো আমি সব জায়গায় ঠাকুর দেখি বা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের ভিডিও পাঠিয়ে দিই। তোমাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই করে একটা করে কমেন্ট করে জানিও। 108 মন্দিরের পাশে যে এই প্যান্ডেলটা করেছে, এটা স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যেই করেছে। এটা খুব সুন্দর করেছে। দেখো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও যে আমি তোমাদের কীরকম ভিডিও, ভালো ভালো ভিডিও দিতে পারি কি না। যদি তোমরা একটা করে সাবস্ক্রাইব করে দাও তো আমারও নতুন নতুন ভিডিও ছাড়তে উৎসাহ লাগবে। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আবার একটা প্যান্ডেলে চলে এলাম। দেখো, এই প্যান্ডেলটা খুব দুর্গা ঠাকুর প্রতিমার মতনই বড় বড় প্যান্ডেল এখানে করে। তাই আমরা এখানে এই প্রথমবারই এলাম। দেখছো কত সুন্দর প্যান্ডেল, চারিধার ফুলের সৌন্দর্য, ফুল দিয়ে সৌন্দর্য তৈরি করেছে। এরপর প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, যে রথ টানছে, চারটে ঘোড়ায় রথ টানছে। দেখো, রথের আদতে এটা করেছে, সব কিছু একটা করে আদতেই করেছে। এটা খুব ভালো করেছে। দেখো, প্রতিমাটাও দারুণ করেছে, মনোরম দৃশ্য, দেখলে চোখ জুড়িয়ে যাবে। তাই তোমাদের সঙ্গে আমি সবই শেয়ার করছি। সব জায়গায় তোমাদের যেখানেই যাই সেখানেই তো আমি তোমাদের ছবি পাঠাই। আর এবার আমার সঙ্গে থেকো।
হাঁটতে হাঁটতে সব ঠাকুরই আমরা দেখলাম। প্রচুর ঘোরা হয়ে গেছে, প্রচুর হাঁটা হয়ে গেছে, আর আমরা হয়তো হাঁটতে পারবো না। এবার আমরা রিক্সা করে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এখন আমরা হাঁটতে হাঁটতেই ঠাকুর দেখছি। তোমাদের প্যান্ডেল ঠাকুর কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট করে জানিও, আর অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবে। আমরা দেখো এই যে গাছটা দেখছো, এই গাছটা কিন্তু নকল, ওরা নিজেরাই তৈরি করেছে গাছটা। এই গাছটা কিন্তু আসল নয়। এরা প্রতিবারই বলে পুরস্কৃত হয় এই প্যান্ডেল করার জন্য। এত সুন্দর গাছটা তৈরি করেছে, মনে হচ্ছে যেন আসল গাছ। খুব সুন্দর করেছে। আর ছোট্ট প্রতিমা দেখো। আর এনারা প্রতিবারই মনে হয় প্রাইজ পায়। এই যে ট্রফি নামানো আছে। কত সুন্দর গাছটা করেছে, দেখতে দেখে মন ভরে গেল। আর একটা ঠাকুরের কাছে এসেছি, এটা পিরামিড আদতে করেছে। পিরামিড দেখছো, পিরামিডের আদতে করেছে। এর ভেতরেও ঠাকুরগুলো সব পিরামিডের আদতে করেছে। দেখো খুব সুন্দর, খুব ভালো লাগলো। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই করে জানিও কমেন্ট করে।
এ দেখো, কত সুন্দর কারুকার্য দিয়ে তৈরি করেছে প্যান্ডেলটা। আমাদের দেখে তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। এবার আমরা আর হাঁটতে পারছি না, এবার হাঁটতে হাঁটতে যতক্ষণ পারবো যাব, তারপরে আমরা টোটো করে বাস স্ট্যান্ডে চলে যাব। প্রায় সব ঠাকুর প্যান্ডেলই আমাদের দেখা হয়ে গেল। এবার আমরা হাঁটতে হাঁটতে টোটো করে এবার আমরা যাব বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে বাড়ি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা হাঁটতে হাঁটতে টোটো খুঁজছি, টোটো করে এবার চেপেছি, চেপে টোটো করে যাচ্ছি, আমরা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছি। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই অবশ্যই করে একটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ লাগবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে।